হ্যালো ভিউয়ার্স, ফ্যাটি লিভার জনিত সমস্যা, এই সমস্যাটা আমাদের সকলের কম বেশি রয়েছে এবং এই বড়দের পাশাপাশিও শিশুদেরও ফ্যাটি লিভার হওয়ার মতো সমস্যা হতে পারে এবং হয়ে থাকে। আজকে আমরা জানবো শিশুদের ফ্যাটি লিভার হওয়ার কারণগুলো কি রয়েছে এবং শিশুদের ফ্যাটি লিভার থেকে কিভাবে প্রতিরোধ করা যায়, আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমত জানবো আমরা ফ্যাটি লিভারটা কয় ধরনের। ফ্যাটি লিভার সাধারণত দুই ধরনের হয়ে থাকে। নাম্বার 1, লিভারের স্বল্প পরিমাণ চর্বি জমা। এই লিভারের স্বল্প পরিমাণ চর্বি জমা সাধারণত 5 থেকে 20% জমা হয়ে থাকে এবং এটা স্বাভাবিক কিছু এবং সঠিক কিছু ব্যবস্থাপনার মাধ্যমে এই সমস্যা থেকে সহজে মুক্তি পাওয়া যায়। নাম্বার 2, বেশি মাত্রায় চর্বি জমা। এটা লিভারে 30% চর্বি জমা হয়ে থাকে। সঠিক চিকিৎসা না হলে লিভারে ফাইব্রোসিস এবং লিভার সিরোসিস মতো সমস্যা হয়ে থাকে। এখন আমরা জানব শিশুদের এই ফ্যাটি লিভার বা লিভারের চর্বি জমা হওয়ার কারণগুলো কি রয়েছে। নাম্বার 1, স্থূলতা বা ওজন বৃদ্ধির ফলে শিশুদের লিভারের চর্বি জমা হয়ে থাকে। নাম্বার 2, টাইপ 2 ডায়াবেটিস বৃদ্ধির ফলে শিশুদের লিভারের চর্বি জমা হয়ে থাকে। নাম্বার 3, অপুষ্টি বা মন্দ পুষ্টি জাতীয় খাবার গ্রহণের ফলে শিশুরা প্রচুর পরিমাণে শর্করা জাতীয় খাবার গ্রহণ করলে এবং চিনিযুক্ত খাবার গ্রহণের ফলে এবং চিনিযুক্ত কোমল পানীয় গ্রহণ করার ফলে, জাঙ্ক ফুড গ্রহণ করার ফলে শিশুদের শরীরে এবং লিভারে অতিরিক্ত চর্বি জমা হতে পারে। নাম্বার 4, শারীরিক পরিশ্রম না করলে। শিশুরা সঠিক সময়ে খেলাধুলা এবং শারীরিক পরিশ্রম না করলে শিশুদের লিভারে চর্বি জমা হতে পারে। নাম্বার 5, জেনেটিক বা বংশগত কারণে শিশুদের লিভারে চর্বি হতে পারে। এখন আমরা জানব শিশুদের লিভারে চর্বি জমা হলে যে লক্ষণগুলো প্রকাশ পায়। নাম্বার 1, ক্লান্তি বোধ হয়। শিশুদের ক্লান্তি বোধ লাগে এবং দুর্বলতা লাগে। নাম্বার 2, পেটের উপরের বা ডান দিকে প্রচণ্ড পরিমাণ ব্যথা হয় এবং অস্বস্তি বোধ লাগে। নাম্বার 3, ত্বক হলুদ বর্ণ অথবা চোখ হলুদ বর্ণ হয়ে যায় এবং জন্ডিস দেখা দিয়ে থাকে। নাম্বার 4, পেট ফুলে যাওয়ার মতো সমস্যা হয়ে থাকে এবং নাম্বার 5, খাবারের প্রতি অরুচি দেখা দিয়ে থাকে। এখন আমরা জানব এই ফ্যাটি লিভার থেকে শিশুদের প্রতিরোধে বাবা মায়েদের করণীয় কী রয়েছে। নাম্বার 1, পুষ্টিকর খাদ্যাভ্যাস গ্রহণ করা। শিশুদেরকে পুষ্টিকর খাদ্যাভ্যাস গড়ে তুলতে হবে, বিশেষ করে ফল, শাকসবজি, গোটা শস্য এবং চর্বিহীন প্রোটিন জাতীয় খাবার শিশুদেরকে দিতে হবে। চিনিযুক্ত এবং চিনিযুক্ত কোমল পানীয় থেকে শিশুদেরকে দূরে রাখতে হবে। নাম্বার 2, শারীরিক কার্যকলাপ শিশুদেরকে করাতে হবে। বিশেষ করে 1 ঘন্টার মতো শিশুদেরকে দৌড়াদৌড়ি, খেলাধুলা করাতে হবে এবং শিশুদেরকে সক্রিয় রাখতে হবে। নাম্বার 3, পরিমিত ঘুম। শিশুদেরকে রাত্রে অন্তত 7 থেকে 9 ঘন্টা পরিমিত ঘুম ঘুমাতে হবে। নাম্বার 4, স্বাস্থ্যকর ওজন। শিশুদেরকে স্বাস্থ্যকর ওজন বজায় রাখতে হবে এবং অতিরিক্ত ওজন থেকে শিশুদেরকে বিরত রাখতে হবে।
নাম্বার 5, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা শিশুদেরকে করাতে হবে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করালে শিশুদের সমস্যা থেকে সহজে মুক্তি পাওয়া যাবে। তাই আমরা এই নিয়মগুলো পালন করব এবং শিশুদের ফ্যাটি লিভার সমস্যা থেকে শিশুদেরকে সুরক্ষিত রাখব। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার দিয়ে অন্যকে দেখা এবং জানার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ।